ধরো তুমি এক বিশাল জাহাজে করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিচ্ছ। আকাশে নেই কোনো মেঘ, সাগরও শান্ত। হঠাৎ কম্পাস ঘুরতে শুরু করল। রেডিওতে যোগাযোগ বিচ্ছিন্ন। আর তার কিছুক্ষণের মধ্যেই তুমি আর তোমার জাহাজ গেলেই হারিয়ে। এই ঘটনা শুধু কল্পনা নয়, এটা বারবার ঘটেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গায়, বারমুডা ট্রায়াঙ্গেলে। বারমুডা ট্রায়াঙ্গেল, এটা কোনো সরকারি নাম নয়, বরং এক রহস্যময় নাম যেটা লোকমুখে ছড়িয়ে পড়েছে। এই ত্রিভুজাকৃতির এলাকা বিস্তৃত হয়েছে মিয়ামি, যুক্তরাষ্ট্র, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকোর মধ্যে। এর মধ্যেই পড়ে বিশাল এক সমুদ্র অঞ্চল, যেখানে শত শত জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। ৫ ডিসেম্বর ১৯৪৫ মার্কিন নৌবাহিনীর ৫টি টর্পেডো বোমারু বিমান প্রশিক্ষণের জন্য উড়ে যায়। উড়ার পর কিছুক্ষণ সব ঠিকঠাক থাকলেও হঠাৎই আসে বিভ্রান্তিকর বার্তা, আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে। তাদের কণ্ঠে আতঙ্ক ছিল, আর এরপরেই চিরতরে হারিয়ে যায় তারা। তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও আর কোনোদিন ফিরে আসেনি। ১৯১৮ সালে ৩০৯ জন নাবিকসহ বিশাল কার্গোশিপ সাইক্লপস বারমুডা অঞ্চলে প্রবেশ করে। তাদের লক্ষ্য ছিল ব্রাজিল থেকে আমেরিকায় ফেরা, কিন্তু মাঝ সমুদ্রে তারা চিরতরে অদৃশ্য হয়ে যায়। আজ পর্যন্ত কোনো ধ্বংসাবশেষ, কোনো ইঙ্গিত পর্যন্ত পাওয়া যায়নি। এই জাহাজটি ছিল আমেরিকার নৌ ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত হারানো ঘটনা। অনেক বিজ্ঞানী চেষ্টা করেছেন এই রহস্যের ব্যাখ্যা দিতে। চৌম্বকীয় বিভ্রাট, হঠাৎ তৈরি হওয়া ভয়ঙ্কর ঢেউ বা সমুদ্রতলের মিথেন গ্যাস নির্গমন যা জাহাজ ডুবিয়ে দিতে পারে। তবে আশ্চর্য ব্যাপার হল, এই ব্যাখ্যাগুলো সব ঘটনার জন্য খাটে না। অনেক নিখোঁজ ঘটনা ঘটেছে ভালো আবহাওয়াতেও, যেখানে কোনো বিপদের লক্ষণই ছিল না। অনেকে মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল এলিয়েনদের গেটওয়ে। কেউ বলেন এখানে সময়ের ফাটল রয়েছে, টাইম ট্রাভেল সম্ভব। আরও অনেকে বলেন ডুবে যাওয়া প্রাচীন শহর আটলান্টিস এখানেই ছিল, যার প্রযুক্তি আজও সক্রিয় এবং শক্তিশালী। বাস্তবতা হোক বা কল্পনা, এই স্থান ঘিরে হাজারো তত্ত্ব, গল্প আর আতঙ্ক ছড়িয়ে আছে। বারমুডা ট্রায়াঙ্গেল আজও একটি রহস্যময় এলাকা। বিজ্ঞান যতই এগিয়ে যাক, কিছু প্রশ্ন রয়ে গেছে উত্তরহীন। কেন হারিয়ে যায় মানুষ, জাহাজ আর বিমান? এটা কি প্রকৃতির খেলা, নাকি সত্যিই কোনো অজানা শক্তির প্রভাব? আপনার কি মনে হয়? আপনি কি সাহস করে এই রহস্যময় সমুদ্রে যেতে পারবেন? কমেন্টে লিখে জানাও। আর এমন আরও রহস্য নিয়ে জানতে সাবস্ক্রাইব করো redverge চ্যানেলটিকে, কারণ আমরা প্রতিদিন খুঁজে বেড়াই অজানার গল্প।